ফের সন্দেশখালিতে জনরোষের ছবি। সন্দেশখালি সংলগ্ন এলাকায় যেটা জানা যাচ্ছে যে সন্দেশখালি জেলিয়াখালির পর ঝুপখালি বেড়মজুর, এই দুটি জায়গা যেখানে এবার নিশানা হচ্ছে শেখ শাহজাহানের ভাই সিরাজ উদ্দিন, যিনি সিরাজ ডাক্তার নামে পরিচিত। এলাকার বাসিন্দাদের যা বলতে শুনেছি, কেউ বলছে যে আমার জায়গা নিয়ে নিয়েছে, কেউ বলছে আমার দোকান নিয়ে নিয়েছে, প্রায় গোটা এলাকায় নাকি দখল নিয়ে নিয়েছে সিরাজ, এমনই অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বিশাল পুলিশ বাহিনী এবং বৃহস্পতিবার দুপুর থেকে উত্তেজনা ছড়ায় বেড়মজুরের ঝুপখালিতে এলাকায় 15 থেকে 16 বিঘা জমি দখল নেওয়ার অভিযোগ এবং সেগুলো থেকে উৎখাত করে দেওয়া হয়েছে গ্রামবাসীদের বলে অভিযোগ। এবং মহিলারা বলছেন যে তাদের জমি দখল করে ভেড়ি বানিয়ে দেওয়া হয়েছে। এবং যেটা আমরা দেখেছি যে বেড়মজুরে শাহজাহানের ভাইয়ের যে ভেড়ি, সেই ভেড়িতেও আগুন লাগিয়ে দিয়েছে জনগণ। অর্থাৎ পর পর যে ঘটনাগুলো সামনে আসছে, যে অর্থাৎ আরো এক জায়গা সন্দেশখালির যে আরো এক জায়গা উত্তপ্ত হয়ে উঠল। এবার এ পরিস্থিতি কি ক্রমশ ঘোরালো হতে চলেছে? যেদিনই রাজ্যের ডিজি তিনি এক রাত কাটালেন, সেখানে থাকলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য তিনি নির্দেশ দিলেন, কিন্তু তিনি বেরিয়ে আসার দিনেই আবার এইরকম একটি উত্তেজনা নতুন একটি জায়গাতে, এবং সেখানে দেখা গেল দাউ দাউ করে আগুন জ্বলছে। তাহলে কি জনরোষ ক্রমশ ছড়াবে? এই জনরোষ কি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে প্রশাসনের হাত থেকে? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা দেখছি যে আজকে আরো এক জায়গায় সন্দেশখালির নতুন এক জায়গায়, যেটা বেড়মজুর ঝুপখালি নামে পরিচিত, যেখানে শাহজাহানের ভাই সিরাজ ডাক্তার যিনি পরিচিত, তার বিরুদ্ধে বহু অভিযোগ গ্রামবাসীদের, এবং আরো বেশ কয়েকজনের নাম আমরা শুনছিলাম টেলিভিশনের পর্দায়, যারা নাকি গ্রামে ঢুকেছে বলে আমরা যা দেখলাম, যে চিত্র আমরা দেখলাম যে গ্রামবাসীরা কেউ খালি গায়ে ছেলে, বাচ্চা বাচ্চা ছেলে প্রায় বলা যায়, এবং গ্রামের পুরুষ যারা তারা, সেই সঙ্গে মহিলারা প্রত্যেকে ছুটে ছুটে যাচ্ছেন। হ্যাঁ, মানে এই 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 যে মানে ক্রমশ উত্তপ্ত জনরোষ আরো বাড়ছে। তাহলে আগামী দিনে কি সন্দেশখালি মানে পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে, জনরোষ কি আরো বাড়বে?
দেখো, আরো বাড়বে কিনা সেটা কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন মোকাবিলা করবে, শাসক দল মোকাবিলা করবে, সেটা তার উপর। কিন্তু দেখা যাচ্ছে যে জনরোষ বাড়ছে। আজকে নতুন আর একটা জায়গা ঝুপখালি, সেখানে গিয়ে তোমার যারা শাহজাহানের ভাই তার যা সম্পত্তি সেখানে সেখানে আগুন লাগিয়ে, হ্যাঁ সেখানে আগুন লাগিয়ে দেওয়া হলো।
সিরাজ,
ইন্টারেস্টিং অন্য দিক থেকে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে রাজ্য পুলিশের ডিজি সন্দেশখালি যাওয়া আর কি সন্দেশখালি ছাড়ার কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনাটা হলো। অর্থাৎ এর থেকে যেটা আর কি তোমার উঠে আসে সেটা হচ্ছে পুলিশ বা উনি ওখানে গিয়েছিলেন, একদিন রাত্রিবেলা ছিলেন উনি, তোমার পুলিশ প্রশাসনের সঙ্গে যেমন মিটিং করেছেন, উনি একটা আর কি সাধারণ গ্রামবাসীদের মধ্যে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছিলেন যে তাদের সঙ্গে রাজ্য পুলিশ আছে যে, এবং উনি বলে এসেছিলেন। তারপরে আমরা গিয়ে যেটা দেখলাম যে শাহজাহানের নামে যে মাঠটা আছে সেখানে চুনকাম হচ্ছে, যেখানে বলা হচ্ছিল মাঠ দখল করে নিয়েছে সেখানে চুনকাম হচ্ছে, আবার খেলার মাঠ খেলায় ফিরিয়ে দেওয়া হচ্ছে, গ্রামের মানুষরা আবার জমি ফিরে পাচ্ছেন। এই একটা যে আবহাওয়া তার মধ্যে কিন্তু একটা ক্রিয়েট করা হচ্ছে। সরকার যেটা বোঝাচ্ছিল যে হাম ম্যায় হু না, ম্যাটা তুমি যদি সরকার ধরো, কিন্তু সেখানে দাঁড়িয়ে তাল কেটে দিল কিন্তু ঝুপখালি। এবং আবার আর একটা ক্যারেক্টার বেরিয়ে এলো, সেটা হচ্ছে শেখ শাহজাহানের ভাই সিরাজ।
হ্যাঁ, অর্থাৎ উত্তম সর্দার শিবু হাজরার পর সিরাজ।
হ্যাঁ, এরা দেখো শেখ শাহজাহান হচ্ছে টপে ছিল, এরকম নানা বাহিনী, শিবু সর্দার, শিবু, উত্তম, সিরাজ, এর সন্দেশখালি জুড়ে এরা এদের কাজ চালিয়ে যেত।
হুম
শাহজাহান টপে থেকে তারা তাদের মতো করে তাদের বাহিনী এন্টায়ার সুন্দরবন জেলার রাজ করতো, যেটা যে তুমি বলা যায়। এবার 12-13 বছর পর সেই গ্রামবাসীদের বিক্ষোভ, সেই যে অগ্নুৎপাত, তার মুখটা খুলে গেছে। সেটা তাই জন্য এটা কিন্তু অ্যালার্মিং। আমি কেন বললাম যে রাজ্য পুলিশের ডিজি ঘুরে আসার কয়েক ঘন্টার মধ্যেও, তার মানে ধরো রাজ্য পুলিশের ডিজি যেটা বলে এসেছিলেন যে আপনাদের সামনে যদি কোনো অভিযোগ থাকে পুলিশকে জানান, আপনারা আর কি ব্যবস্থা হবে, যে কেউ যদি দোষ করে তিনি শাস্তি পাবেন, এটাই তো বলে এসেছিলেন।
হুম
কিন্তু তারপরে আমরা গ্রামবাসীদের দেখলাম যে পুলিশের ওপর, প্রশাসনের ওপর তাদের কিন্তু সে ভরসাটা টলে গিয়েছে। এবার সেখানে আরেকটি কথা, সেটা হচ্ছে তোমার দেখলাম গ্রামবাসীরা দৌড়াতে শুরু করেছে। ছেলেটির নাম খুব সম্ভবত আমার আনসার বা কিছু নাম, যে বলছে গ্রামবাসীরা, আমি দেখলাম টিভি চ্যানেলগুলোতে যে হু হু করে দৌড়াচ্ছে, যে এই ছেলেটি নাকি যেদিন ইডি এসেছিল সেদিন ইডির ওপর যে হামলা হয়েছিল সেদিন সেখানে নাকি এই ছেলেটি যুক্ত ছিল। ফলে সেখানে গ্রামবাসীরা যারা দৌড়াচ্ছে, আমি সেখানে দেখলাম কেউ খালি পায়ে খালি গায়ে গ্রামের মেয়েরা সবাই মিলে হু করে এক একটা গ্রাম বেরিয়ে পড়ছে। এটা কিন্তু শাসক দলের পক্ষে খুব আতঙ্কের।
খুবই হুম
হ্যাঁ, তুমি যদি বলতে পারো খুব আতঙ্কের সেখানে, কারণ এখনো পর্যন্ত সন্দেশখালি 2 নম্বর ব্লকেই যেটা বিক্ষোভ হোক জনরোষ হোক সেটা আটকে আছে। এই জিনিসটা খুব সংক্রামক। এরপরে তুমি যদি সন্দেশখালি একে যাও, তারপরেও যদি এই বিক্ষোভটা সেখান থেকে বেরিয়ে আসে, এটা কিন্তু শাসক দলের পক্ষে খুব সংক্রামক হয়ে দাঁড়াচ্ছে। কারণ আমি তোমাকে একটা ঘটনার কথা বলি বিপ্লব, সেটা হচ্ছে তখন আমি যেহেতু আমরা বারবার করেই বলছি নন্দীগ্রাম আন্দোলনের বা ওই সিঙ্গুরের সময়কার বহু ঘটনাকে মিলিয়ে দিয়েছে। টাটার প্রতিনিধিরা যখন ফিরে এসেছিলেন, গ্রামবাসীরা তাদের গাড়ি ধরে বিক্ষোভ দেখিয়েছিল, তারা ফিরে এলেন। তখন জ্যোতি বসু আলিমুদ্দিনে ঢুকছিলেন, সাংবাদিকরা যখন তাকে এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, তিনি তখন বলেছিলেন, আমাদের কৃষক সমাজ নেতারা কি ঘুমাচ্ছিলেন?
হুম
অর্থাৎ সংগঠন ভাবে, সাংগঠনিকভাবে সিপিএম সেটা মোকাবিলা করতে পারেনি। বুদ্ধবাবুর অত্যাধিক নির্ভরশীলতা হয়ে গিয়েছিল হচ্ছে পুলিশের ওপর। সেটা যদি তুমি সিঙ্গুরে রাখো, সেটা যদি তুমি নন্দীগ্রামেও থাকো, হ্যাঁ অবভিয়াসলি তাই, যে তোমার সিঙ্গুরের যে ব্লকটাতে করা হয়েছিল সেই ব্লকটাতে কিন্তু তোমার তৃণমূল কংগ্রেস সেই পঞ্চায়েতে জিতেছিল, যে পঞ্চায়েতে সিঙ্গুরের টাটা কারখানার জন্য বেছে নেওয়া হয়েছিল।
পুলিশের ওপর।
এবং নন্দীগ্রামেও সিপিএম এর যে নেতারা তারা কিন্তু গ্রাম ছাড়া হয়ে গেছিলেন জনরোষের মুখে পড়ে, ফলে সেই জায়গাটা একটা মুক্তাঞ্চল হয়ে গিয়েছিল। এখানে আমরা কি দেখছি, যেখানে পুরো আমরা যেটা জানি সন্দেশখালি জুড়ে শেখ শাহজাহানের রাজ চলে, সেখানে শেখ শাহজাহান দীর্ঘদিন ধরে আজকে 50 দিন হতে চললো, তাকে খুঁজে পাচ্ছে না পুলিশ। বারবার আদালত বলছে কিন্তু পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। ফলে সেটা যাওয়ার পর এটা ঠিক যে তৃণমূলের সংগঠন কিন্তু দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে। সেখানে দাঁড়িয়ে রাজীব কুমার খোদ ডিজি সেখানে গেলেন, তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করলেন, তিনি সবাইকে আশ্বস্ত করলেন, তিনি প্রশাসনের মিটিং করলেন, কিন্তু তারপরও
শুধু তাই নয়, আমি অরূপদা, ডিজি শুধু নয়, আজকে আমরা যে চিত্র দেখলাম যে সুকুমার মাহাতো, সেখানকার যিনি বিধায়ক, তিনি গ্রামবাসীদের আশ্বস্ত করতে গেছেন, তাকে ঘিরেও জনরোষ কিন্তু ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, যে মানে অভিযোগ, বিশেষ করে যেভাবে মানুষ অভিযোগ করছেন তাকে, তাহলে তিনি কি কিছুই জানতেন না? তিনি তো এতদিন শাহজাহানের কথা বলেছেন, উত্তমের কথা বলেছেন, শিবু হাজরার কথা বলেছেন। হ্যাঁ, আজকে যে তাকে ঘিরে যে বিক্ষোভ বা তাকে ঘিরে যে জনরোষ আমরা দেখলাম, শুধু ডিজি গেলে তো হবে না, মানে তিনি, মানে এইটা কিন্তু একদিনের বিষয় নয়।
না, আমি সেটাই দেখলাম, যখন ওই আনসার বলে যে আনসার তাকে তাড়া করতে শুরু করলো, তখন এক গ্রামবাসীকে একটি চ্যানেল জিজ্ঞাসা করলো যে আপনারা কি করছেন?
হুম,
বললো 13 বছর ধরে অনেক যন্ত্রণা আমার সহ্য করছি। দেখো, যে একটা লোক যখন দৌড়াচ্ছে, তার সঙ্গে ক্যামেরা দৌড়াচ্ছে, জার্নালিস্ট দৌড়াচ্ছে, সে তখন কিন্তু এই কথাটা বললো যে 13 বছর ধরে অনেক যন্ত্রণা আমরা সহ্য করেছি, অনেক অত্যাচার আমরা সহ্য করেছি, আর নয়। ফলে যে তৃণমূলের নেতা, এটা দেখো, সেখানে তো একটা শুধুমাত্র তৃণমূলের নেতা নয়, সেটা প্রতিষ্ঠানগতভাবে একটা যন্ত্রণার কথা তারা বলতে চাইছেন। যেখানে পুলিশের কাছে অভিযোগ জানাতে গেলে পুলিশ বলতো শিবু, যাদের নামে অভিযোগ শিবু হাজরা বা উত্তম সর্দারের কাছে যাও, তারপরে আর কে অভিযোগ জানাবে। যেখানে মহিলাদের রাত্রিবেলায় যখন তখন তৃণমূলের পার্টি অফিসে ডাকা হতো, যেটা মহিলারা বলছেন, যেখানে অলরেডি শিবু হাজরার বিরুদ্ধে এবং এদের বিরুদ্ধে দুটো গণধর্ষণের অভিযোগ এফআইআর হয়ে গেছে, সেখানে স্টেটমেন্ট দিয়েছেন মহিলারা গিয়ে আজকে ভয় ভাঙিয়ে। তো সেই জায়গায় যে বিক্ষোভটা ছড়াচ্ছে, তো আমরা যেটা করলাম জনরোষ ছড়াচ্ছে, সেই জায়গায় সেটাকে বাদ দেবে কি করে? সেটা বাদ দেবে কি পুলিশকে দিয়ে? না, কিন্তু সংগঠন যে অবস্থা দুর্বল থেকে দুর্বলতর হচ্ছে, সন্দেশখালি দুইতে হচ্ছে, বাট জানি নাই যে সন্দেশখালি একে যদি এরপরে যায়। এবং এটা আমরা বারবার যেটা বলছি সেটা হচ্ছে যে নন্দীগ্রামের যে ছায়া সেটা কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে। কেন? নন্দীগ্রামে দেখো দুটো ক্যারেক্টার আলাদা, নন্দীগ্রামের জমি আন্দোলন দেখো, এখানেও জমির অধিগ্রহণ, জমি তোমার দখল হয়েছে, চাষের জমি হয়েছে, ভেরির জলে নোনা জল ঢুকিয়ে হয়েছে, মাঠ হয়েছে, জমিও, কিন্তু দুটো চরিত্র আলাদা, দুটো ওরকম ভাবে তো তুলনা করা যায় না। কিন্তু যেটা তুলনা করা যায় সেটা হচ্ছে, ধরো এখানেও আমরা দেখেছি মহিলারা সামনের সারিতে, এখানেও সেই তোমার শ্লীলতাহানি, তোমার নারী নির্যাতন, সেই বিষয়গুলোই উঠে আসছে। এখানেও সে একই জিনিস, যে শাসক যেটা বলছে সেটা গ্রামের মানুষ নিতে চাইছে না। এবার বুদ্ধবাবু পুলিশকে সামনে রেখে করেছিলেন সরকার, বর্তমান সরকার কি পুলিশকে সামনে রেখে করবেন? বা কারণ আমরা একদিন দেখলাম যে তিনজন মন্ত্রী গেলেন, তারপর কিন্তু সংগঠনগতভাবে আজকে তুমি যেটা বললে যে এলাকার বিধায়ক গেলেন, কিন্তু সেখানেও তিনি ক্ষোভের মুখে পড়লেন, নানা কথা, বিধায়ক এতদিন পর কেন এসেছে সেই প্রশ্নও তাকে শুনতে হচ্ছে। তো সেটা কি সেভাবে বাদ মেরামতি দেওয়া যাবে না পুলিশকে সামনে রেখে করবে? বিক্ষোভ যে ছড়াচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তোমার গোদের ওপর বিস্ফোরণ হচ্ছে। তুমি একদিকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ছো, সোমবার দিন তোমার প্রধান বিচারপতি যে ডিভিশন বেঞ্চ সেখানে উঠবে। আজকে সাংবাদিকের, তুমি রিপাবলিকের সাংবাদিককে অন্তর্বর্তী জামিন দিতে গিয়ে সেখানেই কিন্তু বিচারপতি বারবার বললেন যাকে গ্রেপ্তার করার কথা তোমরা তাকে ধরতে চাইছো না, উল্টে তোমরা সাংবাদিকদের গ্রেপ্তার করছো, এবং পুলিশ যে লক্ষণ রেখা অতিক্রম করছে সেটাই বলছে। ফলে আমার যেটা বলার সেটা হচ্ছে এই উত্তাপ যে ছড়াচ্ছে সেখানে যা দাঁড়িয়ে সেটা কি পুলিশকে দিয়ে সেটাকে তুমি বাদ দিতে পারবে, সে বিষয়ে কিন্তু আমার সন্দেহ আছে।
একদম।
এখন দেখার যে সন্দেশখালির যে জনরোষ, যে উত্তাপ, বেড়মজুর ঝুপখালি, জেলিয়াখালির পরে বেড়মজুর ঝুপখালিতে যে নতুনভাবে আবার জনরোষ তৈরি হলো, এই জনরোষ কি আগামী দিনে আরো বাড়বে? প্রশাসন কি করবে? আজকে সেখানে সুকান্ত মজুমদার গেছেন, তিনি থানার সামনে বিক্ষোভ দেখিয়েছেন। আর বাংলার যে সাংবাদিক, রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তারের পর হাইকোর্ট যেভাবে ভৎসনা করেছে পুলিশকে, এরপরে প্রশাসন সত্যি কতটা এই সন্দেশখালির যে ঘটনা, সেই ঘটনাকে কতটা কড়াভাবে মোকাবিলা করবে, এখন সেদিকেই আমাদের নজর থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।